প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি দশম শ্রেণীর ভূগোলের দ্বিতীয় অধ্যায় বায়ুমণ্ডলের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, চিত্রসহ শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের বর্ণনা দাও। সংজ্ঞা: শৈল কথার অর্থ পর্বত এবং উৎক্ষেপ কথার অর্থ ওপরে ওঠা। উষ্ণ ও আর্দ্র বায়ু তার প্রবাহ পথে কোনো পর্বত বা উচ্চভূমি দ্বারা বাধাপ্রাপ্ত হলে পর্বতের ঢাল বরাবর ঊর্ধ্বে উৎক্ষিপ্ত হয় এবং শীতল ও ঘনীভূত হয়ে পর্বতের প্রতিবাদ ঢালে যে বৃষ্টিপাত ঘটায় তাকে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বলে। প্রক্রিয়া: মেঘ বাতাসে ভেসে বেড়াতে বেড়াতে পর্বতের প্রতিবাদ ঢালে বাধা পায় এবং উপরে উঠে ঘনীভূত হয়ে প্রতিবাদ ঢালেই বৃষ্টিপাত ঘটায়। এই পদ্ধতিতে বিপরীত ঢালে অর্থাৎ অনুবাদ ঢাল কম বৃষ্টিপাত, অনুবাদ ঢালে কম বৃষ্টিপাত হয় বলে অনুবাদ ঢাল বৃষ্টিচ্ছায় অঞ্চল। শৈলোৎক্ষেপ বৃষ্টিপাতের কারণ: জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু ভূপৃষ্ঠের ওপর দিয়ে প্রবাহিত হওয়ার সময় যদি কোনো উঁচু পর্বত বা মালভূমিতে বাধাপ্রাপ্ত হয়, তবে ওই বায়ু পর্বত বা মালভূমির গা বেয়ে আরও ওপরে ওঠে এবং উচ্চতা বৃদ্ধির ফলে ক্রমশ শীতল হয়। পাহাড়ের উঁচু অংশ যদি বরফাবৃত থাকে, তবে জলীয় বাষ্পপূর্ণ ওই বায়ু বরফের সংস্পর্শে এসে অথবা উঁচুতে ওঠার ফলে এমনিতেই আরও শীতল ও ঘনীভূত হয়ে পাহাড়ের প্রতিবাদ ঢাল বা বায়ুমুখী ঢালে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত ঘটায়। সমুদ্রের কাছে উঁচু পর্বত বা মালভূমি থাকলে প্রবল বেগে প্রবাহিত জলীয় বাষ্পপূর্ণ আর্দ্র বায়ু উঁচু পর্বত বা মালভূমি দ্বারা সমকোণে বাধা পেলে এবং পর্বতের উপরিভাগ বরফাচ্ছন্ন থাকলে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত বেশি হয়। সাধারণত মৌসুমি জলবায়ু অঞ্চলে শৈলোৎক্ষেপ বৃষ্টিপাত সবচেয়ে বেশি হয়। উদাহরণ: পশ্চিমঘাট পর্বতমালার পশ্চিম ঢালে মৌসুমি বায়ুর আরব সাগরীয় শাখা ও হিমালয় পর্বতমালার দক্ষিণ ঢালে বঙ্গোপসাগরীয় শাখা এই ধরনের বৃষ্টিপাত ঘটায়।